একটা কোরআনের হাফেজের পিতা মাতাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন শুধু একটা মুকুট পরাবে, এমন মুকুট যে মুকুটের আলোটা হবে সূর্যের আলোর চাইতে সত্তর গুণ বেশি। তো আজকে আমি মনে করি হাফেজ মোহাম্মদ রফিকুল ইসলামের পিতা শাহজাহান ভাই, উনি ধন্য পিতা যে একজন কোরআনুল কারীমের হাফেজের পিতা হইতে পারছেন, একজন হাফেজের বাবা হিসাবে নিজেকে পরিচয় দিতে পারবে, কোরআনুল কারীমের হাফেজের বাবা। আল্লাহ তাআলা শাহজাহান ভাইকে দ্বীনের উপর কায়েম দায়েম থাকার তৌফিক দান করুন এবং দ্বীনের পথে চলার তৌফিক দান করুন। এবার আমাদের মাদ্রাসার মাহফিলের পক্ষ থেকে হাফেজ রফিকুল ইসলামের হাতে আমাদের, এটা আমাদের পক্ষ থেকে সামান্য একটা সম্মাননা, কিন্তু উত্তম পুরস্কার এটা আল্লাহ তাআলার হাতে। এটা আমাদের দৃষ্টিতে সামান্য, কিন্তু এটার মর্যাদা অনেক বেশি। এটার উত্তম পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন, তার পুরস্কার আল্লাহ দান করবেন। আল্লাহ বলবেন ওয়ারাত্তিল কামা তুরাত্তিলু কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি তেলাওয়াত করো যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করতা, আর বেহেশতের এক একটা তালা তুমি অতিক্রম করো।
এই এই
ছয় হাজার ছয়শত ছয়ষট্টি তলা বিশিষ্ট একটা জান্নাতে ঘর মাকাম আল্লাহ তাআলা তাকে দান করবেন।
সুবহানাল্লাহ,
এটার পুরস্কার আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করেছেন, আমরা কিছু দিতে পারবো না। আমরা শুধু খুশিতে গর্বিত হয়ে আমরা তাকে সম্মাননা প্রদান করলাম। হাফেজ রফিকুল ইসলামের হাতে আমাদের মাহফিলের পক্ষ থেকে আমাদের জনাব নুর ইসলাম সাহেব এবং শওকত ভাই এবং তুফাইল ভাই তার হাতে এই সম্মাননা পুরস্কার তুলে দিচ্ছে। সকলেই রফিক হাফেজ রফিকুল ইসলামের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে পরিপূর্ণ কোরআনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আমিন।
ঠিক আছে।